হ্যাঁ বলুন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা এখন এসেছি দিল্লিতে। দিল্লিতে নেমেই এই ইন্ডিয়া গেটে আছি। তো এখানে সংক্ষিপ্ত আমরা এই পরিসরে আমরা অনেক ভাই আছি এখানে। তো এখানে কিছুটা সময় আমরা কোরআন থেকে একটা সূরা জানতে চাচ্ছি, সূরাতুল আসর।
মিডিলে চারজনে আসছে, মিডিলে দাঁড়ান।
সূরাটা হচ্ছে ছোট্ট সূরা, কিন্তু কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে গোটা কোরআনের সার নির্যাস বর্ণনা করছে। তো আমি সংক্ষেপে আপনার আপনাদেরকে এই, এই সূরাটা শোনাচ্ছি। আল্লাহ বলেন, ওয়াল আসর, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত। কিন্তু চার ধরনের লোক যারা চারটা কোয়ালিটি থাকবে তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎকর্ম করেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পরকে হকের ওসিয়ত করেছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করেছে। এখান থেকে আমরা চারটা জিনিস পাই, এক এক শ্বাসেই বলা যায়। অর্থাৎ সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত, ক্ষতি থেকে বেঁচে যাওয়ার জন্য আল্লাহ চারটা কোয়ালিটির কথা বলেছে: ঈমান, আমল, দাওয়াত, সবর। এই কাজ যারা করবে তারাই সফলতা পাবে এবং ক্ষতি থেকে বেঁচে যাবে। মহান আল্লাহ আমাদের সকলকে এই চারটা বিষয়ের পরে আমল করার তৌফিক দান।